প্রত্যেকটি মানুষের জীবনে নিজেদের পরিবারের ভূমিকা অপরিসীম। দুঃখের সময় হোক বা সুখের সময়, আমরা আমাদের পরিবারের মানুষদের সব সময় কাছে পাই। তবে প্রত্যেকটি মানুষের পরিবার ভিন্ন রকমের হয়। কিছু কিছু পরিবার একদম আলাদা রকমের হয়, যা আমরা কল্পনাও করতে পারি না। আজ আমরা এইরকমই অদ্ভুত পরিবারগুলি সম্পর্কে জানব। Number one, the Duggar family. এই দম্পতির মোট উনিশটি বাচ্চা, যার মধ্যে দশটি ছেলে আর নয়টি মেয়ে। এই পরিবারটিকে টিভি শোজেও আনা হয়েছিল। তারা কখনোই তাদের বাচ্চাদের বোঝা বলে মনে করেননি। তাদের মতে তাদের ধর্মের কারণে তারা এতগুলি সন্তান নিয়েছেন। এই পরিবারটি পবিত্রতা, বিনম্রতা ও ঈশ্বরে ভীষণ বিশ্বাসী। Number two, the Chana family. এই পরিবারের প্রধান হলেন জিওনা চানা। তিনি উনচল্লিশটি বিয়ে করেছেন আর যার ফলে তার চুরানব্বইটি সন্তান রয়েছে। এছাড়াও তার চোদ্দোটি ছেলের বউ আছে এবং চৌত্রিশটি নাতি নাতনি আছে। পরিবারের সব সদস্যদের মিলিয়ে মোট একশো কুড়ি জন সদস্য আছে। পুরো পৃথিবীতে এটি সবথেকে বড় একটি পরিবার। এত বড় পরিবার হওয়ার জন্য এই চানা ফ্যামিলির নাম ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। Number three, the vampire family. Leah Benninghoff আর এরো ড্রাভেন, এরা দুজন লাভ বার্ডস, আসলে ভ্যাম্পায়ার। তারা একে অপরের রক্ত খায়। এরা এদের একটি ভিডিও ইন্টারনেটে আপলোড করেছিল, যেখানে দেখা গিয়েছিল যে এরা একে অপরের হাত কেটে রক্ত খাচ্ছে। এদের দুজনের পরিচয়ের ঘটনাও ভীষণ ইন্টারেস্টিং। এদের দুজনের পরিচয় হয় একটি ডেটিং অ্যাপের মাধ্যমে। প্রথমে লিয়া ভ্যাম্পায়ার ছিল না, কিন্তু যখন সে তার ভ্যাম্পায়ার পার্টনার এরোর সাথে দেখা করেছিল, তারপরে সেও এরোর মতোই ভ্যাম্পায়ার হয়ে যায়। এরপর তারা বিয়ে করে নেয় আর দুজনেই রক্ত খেতে শুরু করে। তাদের মতে এই রক্ত নাকি তাদের সম্পর্ককে আরও মজবুত করে। সত্যি আশ্চর্যজনক ব্যাপার। Number four, the Knorr family. Theresa Knorr নামে এই মহিলাটি একদম সাইকো ছিল। এই মহিলাটি নিজের সন্তানদের খুব বকাবকি করত এবং প্রচণ্ড মারত। এই মহিলাটি তার জীবনে চারটে বিয়ে করেছেন, কিন্তু তার পাগলামির জন্য তার স্বামীরা তাকে ছেড়ে চলে গিয়েছে। শেষ বিয়েটি ভাঙার পর তো এই মহিলাটির পাগলামি আরও বেড়ে গিয়েছিল। সে তার সন্তানদের খুব বকাবকি করত, সঙ্গে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করত। তার নিজের পাগলামো সব কিছু তার সন্তানদের ওপর বের করত। বাচ্চাদের কারো সঙ্গে দেখা করতে দিত না এবং তাদেরকে সে বাড়িতে বন্দি করে রাখত। বাচ্চাদের ওপর সে খুব অত্যাচার করত। কখনো তাদের সিগারেট দিয়ে পুড়ে দিত বা কখনো তাদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করত, কখনো কখনো বন্দুকের ভয়ও দেখাতো। এই মহিলাটি সবথেকে বেশি অত্যাচার করত তার ছোট মেয়ে সুজানের সঙ্গে। সে মনে করত যে সুজানের মধ্যে কোনো অশুভ শক্তি রয়েছে, তাই সে তার উপর বেশি অত্যাচার করত।
একবার সুজান এইসব সহ্য করতে না পেরে বাড়ি থেকে পালিয়ে পুলিশের কাছে গিয়েছিল, কিন্তু পুলিশ সুজানকে তার মার কাছে আবার ফিরিয়ে দেয়, কারণ সেই মহিলাটি পুলিশের কাছে গিয়ে বলেছিল যে সুজানের মাথা খারাপ আছে। এরপর থেরেসা সুজানকে গুলি করে মেরে ফেলে। এর ফলে থেরেসার আজীবন কারাদণ্ডের শাস্তি হয়। Number five, the cold Khan family. এই ফ্যামিলিটি অন্যান্য সব পরিবারের থেকে একদম ভিন্ন, কারণ এই পরিবারের সবাই সবার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল। দু হাজার তেরো সালে এই অস্ট্রেলিয়ান ফ্যামিলিটির কথা সবাই জানতে পারে। পুলিশ প্রথম এই পরিবারের কথা জানতে পারে। এই পরিবারের মোট সদস্য সংখ্যা চল্লিশ জন। এরা প্রত্যেকে মিলে একটি বাড়িতে থাকত, যে বাড়িটিতে না জলের ব্যবস্থা ভালো ছিল, না বিদ্যুতের কোনো ভালো ব্যবস্থা ছিল। এই জঘন্য পরিবারের যে কেউ যে কারোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারত। এই পরিবারের জন্ম হওয়া বেশিরভাগ বাচ্চাই পঙ্গু হতো। সত্যি এটি জঘন্য একটি পরিবার। এই পরিবারের ঘটনা তখন সবার সামনে আসে যখন এই পরিবারের একজন মেয়ে প্রেগনেন্ট হয়ে যায় এবং সে নিজেও এটা জানতো না যে তার সন্তানের বাবা তার কোন ভাই। ভাবতেও অবাক লাগে যে এরকম জঘন্য সব পরিবার পৃথিবীতে রয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের চ্যানেল লুকোচুরি কেয়ারকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।